আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওর সাথে থাকেন।
কেউ যদি তার মরজাদা বাড়াতে চায়, কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায়, তাহলে প্রত্যেক দিন দৈনিক পাঁচবার মাটি নামক দাসখতের উপরে নাক আর কপাল নামক কলার কলম দিয়া সই করতে হবে পাঁচবার, আল্লাহ আমি কেবলমাত্র তোমারই গোলাম, তুমি ছাড়া কারো গোলাম নই। ফজরে একবার, জোহরে একবার, আসরে একবার, মাগরিবে একবার, আবার রাত্রে শুতে যাব তখনও আর একবার। সর্বত্র আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলেন সবাই আল্লাহু আকবার। সব ক্ষেত্রে আল্লাহু আকবার। পৃথিবীতে যখন আসছিলাম তখন কানে কি শুনেছিলেন মনে আছে? মনে নাই, তবে আপনারা জানেন। আজানের প্রথম শব্দ কি? ইকামতের প্রথম শব্দ কি? নামাজের প্রথম শব্দ কি? জীবনের শেষ নামাজ সালাতুল জানাজা, প্রথম শব্দ কি? শেষ শব্দ কি? এর দ্বারা প্রমাণ হলো আমার জন্ম থেকে কবরে যাওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি গোলাম, আমাকে ঘোষণা করতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমার প্রাণ প্রিয় একজন হুজুর। তো দেখেন, আমাদের জন্মের সাথে আল্লাহু আকবার, আল্লাহর ধ্বনি কলেমা দিয়ে কানে দিয়ে আমাদের আমরা আসি দুনিয়াতে। আসার সাথে আমাদের কলেমা কানে দেয়, আল্লাহু আকবার আজান দেয়। তো আবার মরার সাথে আবার সে আল্লাহু আকবার বলে আমাদের কবরে রেখে আসে। আর ইতিমধ্যে আমরা যখনই জন্মের সাথেই যখন আমরা মুসলিম ঘরের সন্তান আমরা যারা জন্মগ্রহণ করি, তারা যদি নামাজ পাঁচ ওয়াক্ত নাও পড়ি, তাই এমন কোনো কাজ আমরা করি না যে যাদের সাথে যাদের যে সমস্ত কাজ করলে আমরা কাফের কাফের হয়ে যাব, মুনাফিক হয়ে যাব, বেঈমানি হয়ে যাব। করে কিছু কিছু মানুষ করে, কিন্তু যারা হচ্ছে কি মুসলিম ঘরের সন্তান, যারা ইমান আমল যাদের মজবুত আছে, ভালো আছে, ভালো রাখার চেষ্টা করে, তারা কখনো ওই আল্লাহ ছাড়া ব্যতিক্রম অন্য কাউকে কোনো কিছু মানবে না। আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ মানবে না, আল্লাহকে ছাড়া অন্য কোথাও সিজদা দেবে না। আর যদি কেউ আল্লাহকে ছাড়া আর আল্লাহকে মানা ছাড়া যদি অন্য কোথাও সিজদা দেয়, সে কখনো মুসলিম হতে পারে না। আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সিজদা করে, তা সে কখনো মুসলিম হতে পারে না। তো যাই হোক, আমাদের বোরকা নিয়ে, টুপি নিয়ে, জুব্বা নিয়ে আমাদের আল্লাহর সিজদা দিয়ে, ওই যে একটা ছেলেটা আমার কমেন্ট লিখছিল কি, আপনারা তো মসজিদে নামাজ পড়েন, পাকার উপরে সিজদা দেন, ওখানে আল্লাহ কোথায়? সিজদা তো লাগতেছে টাইসি। তো আপনারা হয়তো জানেন না যে আমরা সিজদা টাইসি দিই, কিন্তু আমাদের ওইখানে দোয়া পড়ি আমরা। যেমন সিজদার সময় আমরা ভিতরে পড়ি সুবাহানা রব্বিয়াল আলা, মানে সুবাহানা রব্বিয়াল আলা মানে সুবাহানা আল্লাহর উপরে ওই রবের দরবারে আমি সিজদাটা লুটে পড়ছি। আরও আমাদের দোয়া আছে, তো সেইগুলো দোয়া আমরা পড়ি। আর আমরা নামাজে যতবার আলহামদু থেকে সূরা ফাতিহা থেকে শুরু করে যত সূরা পড়ি, সব কিছু আল্লাহর সাথে কথাবার্তা সব কিছু বলা কওয়া করি। কারণ আমরা শুধু যে সিজদা দিই তা না, আমরা সব সূরা সূরা পড়ি, দোয়া পড়ি। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সঠিক বোঝার চেষ্টা করবেন। আমাদের বোরকা, টুপি, জুব্বা, তারপরে আমাদের নামাজ নিয়ে কেউ কখনো ছোট করে দেখবেন না। আমি কোনো ধর্মকে ছোট করে দেখি না, কারণ আমাদের এইগুলো কেউ নিয়ে যেন উপহাস করে না। আমার কাছে আমার এইটুকু অনুরোধ আপনারা রাখবেন। যার যার ধর্ম সেই সেই পালন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু কারোর ধর্মকে ছোট করেও দেখবেন না, আবার কারোর বোরকা টুপি নিয়েও আবার কোনো রকম ছোট করবেন না। কেন হিন্দুর মেয়ে ছেলেরা বোরকা পরার দরকার কি? বোরকা পরে মন্দিরে, মন্দিরে কি মুসলমানের মেয়ে ছেলে যায় মন্দিরে বোরকা পরে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।